না, নিবি না, না নিবি না। যে মাইদু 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 শুরু করছো নাকি? দিমু না, না দিমু না, আমার উপরে আছে, পড়ে যাবো তো। আবার আবার না, পারি দিমু না, না দিমু না, দেওয়া যাইব না, না না দিমু না, আমার উপরে আছে। আইহালি আইহালি। দিমু না, দিমু না, দিমু না, দিমু না। নিচে নামবা না, no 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 no, না বলছি না। আসো উপরে আসো, গুরু আসো। হাম্মা ডেকে গেছে বাসায়, চিলে না। দিমু না, এটা দিমু না, দিমু না, না দিমু না, দিমু না, ইস দিমু না, আই ডলে ডলে দিমু না, দিমু না। আবার না, আবার না, আবার না, আবার না, স্যার স্যার নিয়ে নিছি। আই ছিঁড়ে ফেলেছি। দিমু না, দিমু না স্যার, I আমি কানায় যাবো। দিমু না, আমার উপর বুকে বাবা ওটা নিয়েছে। I high রে, দিমু না স্যার। নিবে নিয়ে কি করবা তুমি এটা নিয়া? কি করবে এটা নিয়া? এই যে আই আমার কাছে ফিলাই হইলো, যাই তো তুমি আমার কাছে খেলতে হইব তোমার। মাথাটা বেঁকা হয়ে আছে তবু। দিমু না, দিমু না, দিমু না, না দিমু না। আই নিয়ে নিছে। যাও খেলা করো, যাও। পাগলা খাই দুষ্টুমি, খালি দুষ্টুমি করে। যাও খেলা করো। আবার এসে, আবার এসে, আবার এসে বসে আমার বাসায়। দিমু না, আর দিব না স্যার, না দিব না, পারলে নিয়ে যাও আমারতে।
পিছলাটা ছুটে এলো আমার হাতে। তা আবার IT আমার কাছে নিয়ে। এই যে দেখছো, বুকের ওইটাই অবস্থা। গেছে গা। বন্ধু আওয়াজ পেয়ে রোড দিছে। খেলাধুলা শেষ, বন্ধু আওয়াজ পেয়া। হ্যাঁ, বন্ধু আওয়াজ পেয়া খেলাধুলা শেষ। এই জায়গা, জায়গা, জায়গা। আর খেলবে না? তো থুয়ে দিয়ে এটা। থুয়ে দিলাম, তুমি থাকো। এই যে থুয়ে দিলাম। এই কর্নারে থুয়ে দিলাম। দাদা, থুয়ে দিছি, বাই বাই।